ডিম সবজির বরাদ্দ বৃদ্ধি, শিশু ও প্রসূতি মায়েদের খাবারের গুণগত মান বৃদ্ধি, স্থায়ীকরণ ও স্মার্টফোনের দাবিতে জেলা শাসককে গণ ডেপুটেশন দিল সিআইটিইউ সমর্থিত পশ্চিমবঙ্গ আইসিডিএস কর্মী সমিতি। মঙ্গলবার ওই সংগঠনের বাঁকুড়া জেলা কমিটির সদস্যরা মিছিল করে জেলা শাসকের দপ্তরের দিকে এগোতে চাইলে পুলিশ ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে দেয়। ওই অবস্থায় সেখানেই স্লোগান দিতে থাকেন ওই সংগঠনের সদস্যরা। যদিও পরে তাদের এক প্রতিনিধি দল জেলা শাসকের দপ্তরে গিয়ে তাদের দাবিপত্র জমা দেন। এদিন পশ্চিমবঙ্গ আইসিডিএস কর্মী সমিতির তরফে জানানো হয়েছে, এই মুহূর্তে আমাদের প্রতিটি ডিমের মূল্য হিসেবে সাড়ে ছ টাকা দেওয়া হয়, কিন্তু বাজারে এর চেয়ে বেশি দাম। এছাড়াও অন্যান্য সবজির দামও আকাশ ছোঁয়া, ফলে কেন্দ্র চালাতে সমস্যায় পড়তে হয়। এছাড়াও তাদের স্থায়ীকরণ, মোবাইল ফোনের দাবিতে তারা লাগাতার আন্দোলন চালাচ্ছেন বলে জানান।
কমিটি থেকে রাজ্য সংসদের কাছে আমরা আমাদের সংগ্রামী অভিনন্দন জানাই।
মূলত আমাদের এই সময়কালে মূল দাবি ডিমের দাম বেড়েছে আট টাকা, সাধারণ মানুষ কিনে খাচ্ছে, সরকার আমাদের সাড়ে ছ টাকা রেট দেয়।
এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবে বাঁকুড়া জেলার সিআইটিইউ জেলা সম্পাদক কমরেড গোবিন্দ মুখার্জি।
আমরা তাই দাবি নিয়ে এসেছি যে ডিমের দাম অবিলম্বে বাজার দর অনুযায়ী দিতে হবে, ডিম সবজির টাকা, এবং শিশুদের যে খাদ্যের তার পরিমাণ গুণগত মান উন্নত করতে হবে, এবং সবজি যা দেওয়া হয় তাদের বাজার দর অনুযায়ী দেওয়া হয় না, সে বাজার দর অনুযায়ী দিতে হবে।
কমরেড গোবিন্দ মুখার্জিকে বলার জন্য অনুরোধ করছি।
আর রাজ্য সরকার আমরা জানেন যে পরিকাঠামো ছাড়া তো কোনো কাজ হয় না, তা মোবাইল কেন্দ্র সরকারের দেওয়া জিনিস এবং গোটা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের মোবাইল চালু আছে, কিন্তু আমরা আমাদের নিজেদের মোবাইল দিয়ে কাজ করতে হচ্ছে।
এখানে উপস্থিত সংগ্রামী আইসিডিএস কর্মী সহায়তা সংযোজন বন্ধুগণ, আমি বাঁকুড়া জেলা সিআইটিইউর পক্ষ থেকে
আমাদের প্রতিদিনের কাজ হলো মোবাইলে স্মার্টফোনের দ্বারা কাজ করতে হয়।
আপনাদের এই আন্দোলনকে পূর্ণ সমর্থন জানিয়ে
রাজ্য সরকারের কাছে উনিশ সাল থেকে টাকা, আমরা বারবার গেছি শৈশালী ভবন ডাইরেক্টর অফিসে এবং আমাদের দপ্তরের মন্ত্রীর কাছে বলেছি, উনি কিন্তু দেব দেব বলছেন টেন্ডার দেওয়া হবে, আজ পর্যন্ত দিল।
আপনাদের এই আন্দোলনের চূড়ান্ত সাফল্য কামনা করে আপনাদের সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।
আমরা দাবি করছি মোবাইলের পনেরো হাজার টাকা কর্মীদের দিয়ে দেবে, কর্মীরা মোবাইল কিনে নেবে মূলত।
প্রকল্প শূন্য কর্মী নয়,
এবং জ্বালানি বিল, যে শিশুদের আমরা খাবার তৈরি করি সেই জ্বালানি বিল মাত্র সর্বোচ্চ দেওয়া হয় তেইশ টাকা, একুশ টাকা এবং আঠেরো টাকা।
আর কর্মীকে শূন্য প্রকল্প নয়,
আমরা বলছি ন্যূনতম একশো টাকা আমাদের জ্বালানি বিল বৃদ্ধি করতে হবে।
এই দুটো ভাবনা ঠিক নয়।
আরেকটা আপনি বলছিলেন থ্রেট কালচার, আপনারা যেখানে আসবেন সেখানে আপনাদেরকে থ্রেট।
প্রকল্প থাকলে কর্মী থাকবে,
এরকম একটা, আমি কালকে থেকে এখানে এসেছি বাঁকুড়াতে, আমি কালকে শুনছিলাম এই সেক্রেটারির মুখে যে ইন্ডাস গোটা প্রজেক্টের মেয়েদের একদম সন্ত্রস্ত করে দেওয়া হচ্ছে রাজনৈতিক দলে তৃণমূলের লোকেরা।
আর কর্মী যদি স্থায়ী হয় প্রকল্প স্থায়ী হবে। স্বাধীনতার দীর্ঘদিন পর
আরে তোরা তো নেতাগিরি করবি, এখানে তো আমরা রাজনীতি করতে আসিনি, আমার দাবি নিয়ে লড়াই করতে এসেছি, তাহলে কেন মেয়েদের বাধা দিচ্ছ?
আমাদের দেশে এই প্রকল্প চালু হয়েছিল।
ভয় পেয়েছেন নাকি তৃণমূল আইসিডিএস কর্মীদের? তারা তাদের যে গাফিলতিগুলো ঢাকার জন্য আজকে আমাদের মেয়েদের উপরে থ্রেট কালচার করা হচ্ছে, আমরা তো এটা মেনে নেব।
প্রকল্প চালু হওয়ার কারণ ছিল দেশের শ্রমজীবী গরিব মানুষের
আজকে যে এতগুলো মেয়ে আছে তাদের কিন্তু তাদের রুটি রুজির লড়াইয়ের জন্য, তারা রাজনীতি করতে আসেনি।
অনাহারে অর্ধাহারে থাকা
আপনার নাম?
আমি শিলা মন্ডল, আমি পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির রাজ্য।
ছেলে মেয়েদের মুখে দুবেলা পেট ভরে দুমুঠো।
এই ডেপুটেশন।
এই ডেপুটেশন অতিরিক্ত ডিম সবজির দাম বেড়ে গেছে, দিচ্ছে না সরকার, রেট অনুযায়ী আমরা পাচ্ছি না, তার জন্যই আমরা যাব যাতে আমাদের এই বিলটা বাড়ানো হয়, দামটা সাড়ে ছ টাকা ডিমের দাম আমরা আট টাকা করে কিনছি।
আর আরেকদিকে দেখতে পাচ্ছি যেটা আপনারা মোবাইলের জন্য বলছিলেন, সেই মোবাইলের
হ্যাঁ, মোবাইল স্মার্টফোন দেওয়ার কথা পাইনি, আজ অব্দি পাইনি, পরে বলবো এবার।
আপনার নাম?
আমাদের।